আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ও এক দেয়াল এক দুই দেয়াল এক স্লোগান দেখলে না? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর স্লোগানটা তো একই। সব যে যে কটা স্লোগান লিখছে সে কটা স্লোগান এক। সায়নী ঘোষ তো এসছেই সিপিএম থেকে, সিপিএম থেকে এসছে বলেই তো দেয়াল লিখনও একরকম হচ্ছে, স্লোগানও একরকম হচ্ছে, এবং এটা আজকে ফাঁস হয়ে গেছে, সারা বাংলার মানুষ দেখছে। আমি চল্লিশ দিন ধরে বলছি যে একই দেয়াল লিখন, একই দেয়ালে একদিকে কাস্তে হাতুড়ি একদিকে ঘাসফুল। আমি চল্লিশ দিন ধরে বলছি যে এরা একেবারে সিঙ্ক্রোনাইজড কোঅর্ডিনেটেড ওয়েতে তারা নিজেদের ক্যাম্পেনটা করছে, এবং গতকাল পুরো ব্যাপারটা ফাঁস হয়ে গেছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.